তো আপনার ভাই, এই দেখেন একটা আপনার ভাইয়ের কবরের সামনে কিন্তু আমরা বসে আছি। হ্যাঁ, অনেকজনই বলতেছে যে আপনার ভাই নাকি রাজনীতির সঙ্গে জড়িত, জামাত করে,
না না, সম্পূর্ণ মিথ্যে কথা, এটা সম্পূর্ণ মিথ্যে কথা।
বিএনপি করে বা অন্যান্য সাধারণ ছাত্র।
আমার ভাই সাধারণ ছাত্র, আমার ফ্যামিলির থেকে কেউ এইরকম কোনো দলের সঙ্গে কোনোদিনও যুক্ত হয় নাই।
আবার শোনেন আপা, অনেকজন বলতেছে যে আপনাদের বাড়ি দিতেছে, এইটা দিতেছে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায়। আসলে আপনারা কি বাড়ি গাড়ি পেয়েছেন কারো পক্ষ থেকে?
বাড়ি গাড়ি কিছুই পাইনি, কিন্তু বলছিল এইসব কথা, বাড়ি গাড়ির জন্য বলছিল।
সবাই বলছে, হ্যাঁ বলছিল।
হ্যাঁ,
এবং এখন পর্যন্ত কত টাকা পেয়েছেন, কে দিছে, এটা কি একটু বলতে পারবেন?
আমি এগুলা বিষয়ে সঠিক জানি না, তবে আর্থিক সহায়তা আসছে এটা ঠিক।
জানেন? আচ্ছা, এটা জানেন।
হ্যাঁ।
তো আসলে সুমি আপা বলতেছে এত কিছু তিনি জানে না, কিন্তু অনেক ভালোবাসতো ভাইকে। এবং যারা মিথ্যা গুজব ছড়াচ্ছেন যে বাড়ি করছে, এইটা করছে, সোনালী ব্যাংকে এত কোটি টাকা চলে গেছে, অনেক মানুষ বিভিন্ন বিভ্রান্তি ছড়াচ্ছেন, কিন্তু আসলে এটা ঠিক না। তো ওনারা গিয়েছিল মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ে, সেখানে কিন্তু তাদেরকে আশ্বাস করেছে যে বিচার করবে। এবং এই মুহূর্তে আপনারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এরকম হাজারো আবু সাঈদ আমাদের সমাজে রয়েছে এবং আরও যারা আবু সাঈদ ভাইয়ের সঙ্গে যারা দেশের বিভিন্ন জায়গায় শহীদ হয়েছে তাদের কিন্তু এতটুকু পরিচিতি লাভ করেনি, কিন্তু এটা ক্যামেরার সামনে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, সেই জন্যই কিন্তু এত কিছু তাকে নিয়ে, তার ফ্যামিলিকে নিয়ে। যদি আজকে আবু সাঈদ ভাইয়ের যে ভিডিওটা সারা দেশব্যাপী ছড়িয়ে পড়েছে, যদি এটা ছড়িয়ে না পড়তো আজকে হয়তোবা আবু সাঈদ ভাইয়ের বাসায় আমিও স্বাধীন আসতাম না। অনেক যারা গণমাধ্যম কর্মী রয়েছে তারাও কিন্তু আসতো না। হয়তোবা আমরা একটা সময় ভুলে যাব এই আবু সাঈদ ভাইয়ের বোনকে, তার বাবাকে, তার ফ্যামিলিকে, কিন্তু আমাদেরকে বুঝতে এবং পুলিশের সামনে বুক পেতে না দিত, হয়তোবা কোটা আন্দোলনের যে সংস্কারটা হয়েছে এটা হয়তোবা হইতো না। এবং তাদের পক্ষ থেকে, এবং তারা কিন্তু চায় না কোনো সহযোগিতা, কোনো আর্থিকভাবে। এবং আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাচ্ছি যে যাদের সামর্থ্য রয়েছে, আমি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ভিডিওর নিচে এবং ডিসক্রিপশনে দিব, আপনারা চাইলে তাদেরকে আর্থিক সহযোগিতা করতে পারেন এবং আবু সাঈদ ভাইয়ের ফ্যামিলির পাশে দাঁড়াইতে পারেন। এবং তারা কিন্তু মুখ ফুটে কখনোই বলেনি আমাদেরকে আর্থিক সহযোগিতা করেন, কিন্তু আমার একান্ত বিষয় থেকে আমি বললাম এবং আমার মনটা কেন জানি চাচ্ছে যে আবু সাঈদ ভাইয়ের পরিবারের অবস্থা দেখে যে তার পাশে দাঁড়ানো আমাদের উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।